আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমানে ফেসবুকে ঢুকলে বেশিরভাগ যেগুলা চোখে পড়ে এগুলো হইছে আর্জেন্টিনা, ব্রাজিল সাপোর্ট নিয়ে অনেক ধরনের কথা, অনেক ধরনের বকা এগুলা। আজকের কথাই বলি, ওনার পেজটা অনেক পপুলার একটা পেজ। তো উনি ব্রাজিল সাপোর্টার, উনি বলতেছে গত 3 দিন না 4 দিন আগে যে ব্রাজিলের যে ম্যাচটা গেল কলম্বিয়ার লগে, ওই ম্যাচের আগে নাকি উনি বলছে ওনার পেজে যে ব্রাজিল জিতবে, যদি না জিতে উনি কান ধইরা ব্রাজিল করবে না, ব্রাজিল সাপোর্ট করা সে বন্ধ করে দিব, কান ধইরা বলবো লাইভে এসে। আমার কথা হইছে, ভাই আপনি ব্রাজিল সাপোর্ট করেন ভালো কথা, আপনার বিশ্বাস আছে এটাও ভালো কথা, আপনি শিওর কিভাবে হইলেন ভাই? এটা তো গোল বল ভাই, আপনি শিওরটা কিভাবে হইলেন যে ব্রাজিলই জিতবে? এই ধরনের ফালতু কথা বইলা অনলাইনে আইসা আপনারা আপনারাই গুতাগুতি করেন, আপনারাও গুতান, যারা আর্জেন্টিনা সাপোর্ট করে তারাও গুতায়। এই গুতাগুতি করে মাঝখান দিয়া আমরা যারা কথা বলি না আমরা বকা শুনি। কিভাবে বকা শুনি? এই যে আর্জেন্টিনার অনেক সাপোর্টার তারা বলে Neymar নাকি আমাকে বাপ লাগে, ঠিক আছে? তো ভাই দল সাপোর্ট করেন, কোথায় তারা খেলতেছে, আমরা বাংলাদেশ আমরা সাপোর্ট করি ভালো কথা, বাপ মা তুইলা বকাবকি করার কি আছে ভাই? আমরা যদি বলি তাহলে কি Messi আপনাকে বাপ লাগে? এটা কি শুনতে ভালো লাগবো? এই বাপ মা তোলা দরকার আছে? দল সাপোর্ট করেন ঠিক আছে। আমার কথা হইছে কারোই বেশি বাড়াবাড়ি করা দরকার নেই। ব্রাজিল 5টা কাপ নিছে দাদার আমলে, এখন তারা কিছুই পারে না, ঠিক আছে আমরা চুপ করে শুনতেছি, বলুক। আর্জেন্টিনা 3টা কাপ নিছে, তারাই এই যে একটু আগে ফেসবুকে দেখলাম এক লোক লিখছে যে আর্জেন্টিনা বর্তমানে এমন পজিশনে আছে, ব্রাজিল তো পরে, পৃথিবীতে অন্য কোনো দল নাই তাদেরকে পিছনে ফালানো, এ ধরনের কোনো দল পৃথিবীতে নাই। কি গাঁজা খায় না হালুয়া খায় না ডাইল খায় আল্লাহই ভালো জানে। গোল বলতো ভাই, ওই দিন তো আর্জেন্টিনার যে অবস্থা গেছে ওই দিন তো প্যান খুলে গেছিল গা। একমাত্র গুলকির কারণে বিশ্বকাপ পাইছে, একমাত্র গুলকির কারণে এই ওদিনকার ম্যাচটাও জিততে পারছে, নয়তো প্যান খুলে গেছিল গা ভাই। এত কথা বলার দরকার আছে ভাই? মানে যেভাবে এগুলা নিয়ে আপনারা কথা বলেন, যেভাবে টল করেন, আরে ভাই রে ভাই, এত কিছু দরকার আছে ভাই? কি হয় না হয় এগুলা তো মাঠের ভিতরে দেখা যায় ভাই।
এই যে কি একটা প্লেয়ারের নাম, এই খেলার ভিতরেই তো হাত দিয়া বল ধরে ফেলাইছে, এইগুলা নিয়ে মানুষ হাসাহাসি করে না। আবার মেসি এত সুন্দর একটা, এত বড় একটা গোল, তার ভিতরে সে বারের ভিতরে বল লাগাই দিছে, পেলান্টিক মিস করছে, এগুলা নিয়ে ভাই হাসাহাসি করা দরকার আছে ভাই? লাগতেই পারে ভাই, গোল নাই হইতে পারে, আপনি পারবেন? আমি পারতাম? গোল নাই হইতে পারে, ঠিক আছে? Neymar-এর গোলও তো মিস হইতে পারে ভাই। এইগুলা নিয়ে এত কথা বলার কি আছে ভাই? তো বকাবাজি করার কি আছে ভাই? হাসাহাসি, আপনারাও হাসেন, এরাও হাসে। এই হাসাহাসি করতে করতে এক পর্যায়ে নিয়ে পরে বাপ মা তুইলা কথা বলা হয়, ঠিক আছে? বাপ মা তুইলা পরে বকা দেওয়া হয়। দল সাপোর্ট করেন, একটা প্লেয়ার আপনি পছন্দ করেন, ভালোবাসেন, ঠিক আছে ভাই, মন্তব্য করেন, ঠিক আছে, লেখালেখি করেন, মানে শালীন ভাষায় করেন ভাই, অশালীন ভাষায় কেন করেন ভাই? বকাবাজি কেন করেন? খারাপ ভাষায় কেন কথা বলেন? এইগুলা কি ভাই? এই ওই দিনকা আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিলাম, যখন 93 মিনিটে যখন আর্জেন্টিনারে যখন গোল দিল, তো গোল দেওয়ার পরে ওই সময় আমি ফেসবুকে স্ট্যাটাস দিছি। এর আগেই দেখতেছি অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে রাখছে যে যারা ব্রাজিল সাপোর্টার তারা হালকা মুতে শুয়ে পড়ুন। এরপরে যখন 93 মিনিটে যখন গোলটা দিল, তখন আমি লিখছি যে ভাই আমরা হালকা না মুতে শুয়ে আছি, ঠিক আছে ভাই। এত ভাই কেলান কিভাবে ভাই? ওই দিন।